দফা এক দাবি এক, দফা এক দাবি এক, Action to action, action to action, action to action. দফা এক দাবি এক, চেয়ারম্যানের পদত্যাগ, দফা এক দাবি এক।
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরের কর্মকর্তা ও কর্মচারীদের ঘোষিত শাটডাউন কর্মসূচি পালিত হচ্ছে। আগের দিনের মতো আজ রোববারও শাটডাউন কর্মসূচির ফলে দেশের সব শুল্ককর কার্যালয়ে কোনো কাজ হচ্ছে না। সকাল সাড়ে ১০টার দিকে রাজধানীর আগারগাঁওয়ের রাজস্ব ভবনের সামনে জড়ো হন আন্দোলনকারীরা। ফটকের সামনে রাস্তায় বসে পড়েন তারা। তবে গতকালের তুলনায় কম উপস্থিতি দেখা গেছে। আগের দিন কড়াকড়ি থাকলেও আজ প্রধান ফটকে প্রবেশেও শিথিলতা দেখা গেছে। পরিচয়পত্র দেখিয়ে কর্মকর্তারা ভবনে প্রবেশ করতে পারছেন। গতকাল সংবাদ সম্মেলনে কমপ্লিট শাটডাউন ও মার্চ টু এনবিআর কর্মসূচি ঘোষণা করে এনবিআর কর্মকর্তা কর্মচারীদের সম্মিলিত প্ল্যাটফর্ম এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। এনবিআরের কর্মকর্তারা বলছেন, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ঢাকা ও দেশের বিভিন্ন প্রান্তের কর্মকর্তারা আন্দোলনে যোগ দেবেন। গতকালও বিভিন্ন শুল্ককর কার্যালয় থেকে মার্চ টু এনবিআর কর্মসূচি পালিত হয়েছে। ফলে চট্টগ্রাম বন্দর, বেনাপোল বন্দর, ঢাকা কাস্টম হাউস সহ দেশের সব কাস্টম হাউস ও শুল্ক স্টেশনে কাজ হয়নি। ফলে এসব স্টেশন থেকে শুল্ককর আদায় কার্যত বন্ধ হয়ে যায়। অংশীজনদের সঙ্গে আলোচনা না করেই ১২ মে মধ্যরাতে এনবিআর দুই ভাগ করে রাজস্ব ব্যবস্থাপনা ও রাজস্ব নীতি নামে দুটি স্বতন্ত্র বিভাগ করে অধ্যাদেশ জারি করে সরকার। সেটি বাতিলের দাবিতে কলমবিরতিসহ নানা কর্মসূচি দিয়ে আন্দোলনে নামেন এনবিআরের কর্মীরা। আন্দোলনের মধ্যে ২২ মে অর্থ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, অধ্যাদেশ বাস্তবায়নে এনবিআর কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে আলোচনা করা হবে। এরপর কাজে যোগ দিলেও রাজস্ব খাতের সংস্কারে এনবিআর কর্মকর্তাদের উপেক্ষা ও অসহযোগিতা করার অভিযোগে আন্দোলনকারীরা চেয়ারম্যানের অপসারণের দাবিতে অটল থাকেন এবং সংস্থার কার্যালয়ে তাকে অবাঞ্ছিত ঘোষণা করেন। পরে সেনাবাহিনী পাহারায় এনবিআর চেয়ারম্যান দপ্তরে যাওয়া আসা করেন। এছাড়া আন্দোলন দমাতে কর্মকর্তাদের হঠাৎ করে বদলির অভিযোগও আনা হয় এনবিআর চেয়ারম্যানের বিরুদ্ধে। আন্দোলনকারী ব্যক্তিরা সরকারের সঙ্গে আলোচনায় আগ্রহী। তাদের শর্ত হল, আলোচনার আগে এনবিআর চেয়ারম্যানকে অপসারণ করতে হবে। এদিকে RAB, police, coast guard, BGB ও আনসার সদস্যরা গতকালের মতো আজও পরিস্থিতি নিয়ন্ত্রণে অবস্থান নিয়েছেন। তবে তাদের সংখ্যা কম।
সবাই পিছনে, গেটের সামনে পিছনে দাঁড়িয়ে যান, গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে যান।
তবে কার্যক্রম তো বন্ধ, এটা কিন্তু মানতে হবে আপনার।
জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের অপসারণ সহ অন্যান্য দাবিতে আজ 28শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে জাতীয় রাজস্ব বোর্ডের ট্যাক্স, কাস্টমস ও ভ্যাটের সকল দপ্তরে লাগাতার শাটডাউন, কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলমান রয়েছে। একই সাথে আজ থেকে নজিরবিহীন ঐতিহাসিক গণজমায়েতের মাধ্যমে শান্তিপূর্ণ মার্চ টু এনবিআর পালিত হচ্ছে। সামগ্রিক অবস্থা দৃষ্টি এটাই প্রমাণিত তিনি এনবিআর বিলুপ্তি প্রচেষ্টার মূল হোতা। তিনি নিপীড়নমূলক বদলি সহ বিভিন্ন ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের মাধ্যমে রাজস্ব ব্যবস্থা সংস্কারের পরিবেশ বিনষ্টকারী, সরকারের মেনে নেওয়া দাবি একরকম অস্বীকার করে এনবিআর বিলুপ্তির পায়তারা করার ষড়যন্ত্রকারী এবং সরকারকে বিভিন্ন ভুল তথ্য দিয়ে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের সাথে সরকারের দূরত্ব সৃষ্টির অপচেষ্টাকারী। অদ্য 28শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে ব্যবসায়ী সমাজের সংবাদ সম্মেলন থেকে জারিকৃত প্রেস নোটের অনুচ্ছেদ 5-এর প্রতি এনবিআর সংস্কার ঐক্য পরিষদের দৃষ্টি আকর্ষিত হয়েছে। ব্যবসায়ী সমাজ এনবিআর চেয়ারম্যানের অপসারণ কোনো মতেই কাম্য নয় এবং তাতে কোনো সফলতা আসবে না বলে মন্তব্য করেছেন। আমরা অত্যন্ত পরিতাপের সাথে বলছি যে কি কারণে পতিত ফ্যাসিবাদী সরকারের দোসর একজন আমলার অপসারণ ব্যবসায়ী সমাজ কাম্য নয় বলেছেন, সেটি তাদের প্রেস বিজ্ঞপ্তিতে তারা খোলাসা করেননি। কিন্তু আমরা ব্যবসায়ী সমাজ সহ পুরো দেশবাসীর কাছে ইতিপূর্বেই পূর্বের প্রেস বিজ্ঞপ্তি এবং আজকের প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে খোলাসা করেছি যে রাজস্ব ব্যবস্থার পূর্ণাঙ্গ, প্রকৃত, টেকসই ও বাস্তবসম্মত সংস্কারের স্বার্থে কেন ফ্যাসিবাদী সরকারের দোসর এনবিআর চেয়ারম্যান জনাব আব্দুর রহমান খানকে অপসারণ করতে হবে। আশা করি সরকার, ব্যবসায়ী সমাজ ও দেশবাসী বিতর্কিত এনবিআর চেয়ারম্যানকে অপসারণের আমাদের দাবির সাথে একমত হবেন। দক্ষ, আধুনিক ও হয়রানি মুক্ত জাতীয় রাজস্ব বোর্ড গড়ার লক্ষ্যে সার্বিক সংস্কার, রপ্তানি আয় বৃদ্ধি ও রাজস্ব আহরণে ইতিবাচক ভূমিকা রাখার লক্ষ্যে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের অপসারণ ব্যতীত ভিন্ন কোনো পথ খোলা নেই।
তবে আমরা ব্যবসায়ী সমাজের প্রেস বিজ্ঞপ্তিতে রাজস্ব সংস্কারের বিষয়ে সার্বিকভাবে যে বক্তব্য প্রদান করা হয়েছে তার জন্য আমরা ব্যবসায়ীদেরকে সাধুবাদ জানাচ্ছি। তারা যথাযথভাবে রাজস্ব সংস্কারের প্রক্রিয়া ও উদ্দেশ্য তাদের প্রেস রিলিজে উল্লেখ করেছেন। আপনারা জানেন, সার্বিক পরিস্থিতিতে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের অপসারণ সহ অন্যান্য দাবিতে আজ 28শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে জাতীয় রাজস্ব বোর্ডের ট্যাক্স, কাস্টমস ও ভ্যাটের সকল দপ্তরে লাগাতার শাটডাউন, কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলমান রয়েছে। একই সাথে আজ থেকে নজিরবিহীন ঐতিহাসিক গণজমায়েতের মাধ্যমে শান্তিপূর্ণ মার্চ টু এনবিআর পালিত হচ্ছে। এমত অবস্থায় আমাদের চলমান কর্মসূচি নিম্নরূপ। প্রিয় ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাই ও বোনেরা, ক, এনবিআর সংস্কার ঐক্য পরিষদ কর্তৃক ঘোষিত 28শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউন যথারীতি চলবে, যথারীতি চলবে।
শাটডাউন চলবে।
আমি আবার রিপিট করি, এনবিআর সংস্কার ঐক্য পরিষদ কর্তৃক ঘোষিত 28শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউন যথারীতি চলবে। অর্থাৎ 29শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউন যথারীতি চলবে। তবে আন্তর্জাতিক যাত্রী সেবা এই কমপ্লিট শাটডাউনের আওতা বহির্ভূত থাকবে। খ, এছাড়াও 29শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে সারা দেশের ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তর থেকে এনবিআর অভিমুখে শান্তিপূর্ণ মার্চ টু এনবিআর কর্মসূচি যথারীতি পালিত হবে। আমরা ধন্যবাদ দিতে চাই দেশ ও রাষ্ট্রের স্বার্থে এনবিআর এর বিলুপ্তি রোধ ও একটি টেকসই রাজস্ব ব্যবস্থা গড়ার লক্ষ্যে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ কর্তৃক গৃহীত বিভিন্ন কর্মসূচির সাথে একাত্মতা প্রকাশ করে এনবিআর এর সারা দেশের সকল দপ্তর থেকে আগত সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দ, পাশাপাশি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি সাংবাদিক বৃন্দ যারা সারাদিন কষ্ট করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমাদের এই বিপর্যয় দেখেছেন, আমাদের পাশে ছিলেন। ধন্যবাদ এই সকল ব্যবসায়ী সমাজ।